চুড়ি পরে বসে নেই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব। অনুব্রত ঘনিষ্ঠ নেতাকে হুঁশিয়ারি তৃণমূল বীরভূমের জেলা কমিটির জেলা কোর কমিটির সদস্য এবং জেলা পরিষদের সভাধিপতি Kajal Sekh এর। গরু পাচার কাণ্ডে অভিযুক্ত অনুব্রত মণ্ডল দুবছর পর জামিনে মুক্তি পেয়ে মঙ্গলবারই বীরভূমের নিচুপট্টির বাড়িতে ফেরেন। আর তারপরে বুধবার নানুরের বাসাপাড়া এলাকা বাসাপাড়া তৃণমূল কার্যালয়ে কর্মীদের নিয়ে বৈঠকও করেন Kajal Sekh. সেই বৈঠক থেকেই অনুব্রত ঘনিষ্ঠকে হুমকি দেওয়া হয়েছে বলে জানা গেছে। কাজল বলেন, পাঙ্গা নিতে এসো না, চুরি পরে বসে নেই, যেদিন গোটাবো সেদিন গুটিয়ে দেব।
দেখাবো, আমাদের পরামর্শ দেবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দল কোন গ্রুপবাজি বরদাস্ত করবো না। যেদিন গুটাবো সেদিন বুঝতে পারবো। আমি সব খেলাই খেলতে জানি, আমি দাবা খেলা খেলতে জানি, হাডুডু খেলতে জানি। খেলা হবে গান শুনিয়ে লাভ হবে না বন্ধু। আমি নদীর পানি তুলে ফাঁসি গাছিনি, আমি এসেছি পরিষেবা দিতে। লোকের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি করে মারতে আসিনি। পাঙ্গা নিতে এসো না, আমি চুরি করে বসে নাই।